আজকে একুশে ডিসেম্বর শনিবার। বলা হয় আজকেই বছরের সবথেকে ছোট দিন। এই ছোট দিনেই আমি ভিডিওটা করছি। আজকে মেঘলা ওয়েদার, সকাল থেকেই অল্প বিস্তর বৃষ্টিও পড়ছে। তার মধ্যে এই ঠান্ডার দিনে দাঁড়িয়ে এখন তো আমাদের অনেকেরই পিকনিক করতে, বনভোজন খেতে ইচ্ছে করে। তার সাথে বিশেষত শীতকালে পালং শাক, বিট, গাজর, মটরশুঁটি প্রভৃতি সবজির উৎপাদন বেশি দেখা যায় এবং বাজারেও বেশি পাওয়া যায়। তার জন্য আমরাও এই সবজি, শাক সবজি প্রভৃতি বাড়িতে বেশি রান্না করি। তো বাড়িতে আমরা যখন রান্না করি সেই সবজির মধ্যে, যে কোনো সবজির মধ্যেই যদি একটুখানি ধনে পাতা দেয়া যায় তাহলে মনে হয় সেই সবজি, সেই শাকের স্বাদটা আরও যেন দ্বিগুণ হয়ে আমাদের কাছে খুব সুস্বাদু লাগছে। তবে বিভিন্ন তরকারি আমাদের বাড়িতে থাকলেও অনেক সময় ধনে পাতা আমাদের বাড়িতে থাকে না, তার জন্য সবজিতেও দেয়া হয় না, কোনো তরকারির মধ্যেও ধনে পাতা ব্যবহার করা হয় না। তাই জন্য আমি আজকে ধনে গাছের চারা রোপণ করব। বাড়িতেও যেন আমরা যে কোনো তরকারি রান্নায় ধনে পাতা ব্যবহার করতে পারি এবং তার স্বাদ আমরাও যেন উপভোগ করতে পারি, সেই জন্য আমরা ধনে পাতা বাড়িতেই করব। এবং আমি আজকে তার জন্য গোটা ধনে নিয়ে নিয়েছি। একটা বাটি করে গোটা ধনে আমি এক রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেই ধনে বীজ আমি আজকে রোপণ করব। বীজ রোপণের জন্য আমি এই পিসবোর্ডের দুটো বক্স নিয়ে নিয়েছি, দুটো বাস্ক নিয়ে নিয়েছি। এই পিসবোর্ডের বাস্কের মধ্যেই আমি আজকে ধনের বীজ রোপণ করব। তো বীজ রোপণের আগে পিসবোর্ডের মধ্যে মাটি দিয়ে নিতে হবে, কিন্তু আমার কাছে মাটি খুবই অল্প রয়েছে। তার জন্য আমি কি করেছি, এখানে আমার বাগানের যেরকম শুকনো পাতা রয়েছে সেই শুকনো পাতাগুলোকে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে আমি potting media হিসেবে এই পিসবোর্ডের বাস্কের ওপরে দিয়েছি। আপনারা চাইলে কোকোপিটও ব্যবহার করতে পারেন। আমার কাছে কোকোপিটও ছিল না, তার জন্য আমি এই শুকনো পাতাগুলোকে হাত দিয়ে গুঁড়ো করে দিয়েছি। এতে করে শুকনো পাতা কোকোপিটের মতোই কিছুটা জল ধারণ করবে, তার সাথে নাইট্রোজেন সারেরও কাজ করবে আমাদের গাছে। ফলে আমাদের গাছটা আরও সবুজ হবে, গাছে অধিক সংখ্যক পাতা এবং ডাল বেরিয়ে গাছটা আরও সুন্দর লাগবে। আমি এখানে শুকনো পাতা গুঁড়ো করে দিয়েছি, তার ওপরে কিছুটা শুকনো গোবর সার একটু হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তার ওপর অল্প সংখ্যক মাটি দিয়ে তার ওপরে আমি জল দিয়ে দিচ্ছি, যাতে মাটিটা বাস্কের সাথে সেট হয়ে যায় এবং বীজ বপনে সহায়ক হয়। এই বক্সের মতো করেই পাশের বক্সেও আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে তার ওপরে বীজ বপন করার পালা। যথারীতি আগের দিন ভেজানো গোটা ধনের বীজগুলোকে আমি এই বাস্কের মাটির ওপরে বপন করছি বা হাতে করে নিয়ে ছিটিয়ে দিচ্ছি, আপনারা বলতে পারেন। এই বীজ থেকে যখন ধনে গাছ হবে, ধনে পাতা হবে, তখন আমরা তরকারিতে বিভিন্ন রান্নায় ব্যবহার করতে পারবো ধনে পাতা। তার ফলে সেই রান্নার টেস্টও খুব ভালো হবে এবং খেতেও খুব সুন্দর লাগবে। আমার ধনের বীজ ছেটানো হয়ে গেছে। এবার কিছুটা হাতে করে জল ছিটিয়ে দিচ্ছি। জল ছেটানোর পরে আমি কিছুটা ওর ওপর থেকে গুঁড়ো মাটি দিয়ে দিলাম। আমি এখানে গোটা ধনে ব্যবহার করছি ঠিকই গাছ লাগানোর জন্য, কিন্তু আপনারা চাইলে পালং শাকের বীজ এই শীতের মরশুমে বিশেষ করে ঠিক একই রকম পদ্ধতিতে লাগাতে পারেন এবং গাছ একটু বড় হলে আপনারা সবজি হিসেবে নিজেদের ছাদ বাগান থেকে, বাড়ির বাগান থেকেই আপনারা তুলে খেতে পারেন। তাতে করে আপনাদের মনের আনন্দও যেরকম হবে যে না, আপনি নিজে হাতে লাগিয়েছেন, নিজের হাতে তুলছেন সেই খাদ্যটা, সেই ফ্রেশ ভেজালমুক্ত খাদ্যটা আপনি গ্রহণ করছেন, কোনো রকম ক্ষতিকারক রাসায়নিক সার মুক্ত ভেজাল মুক্ত খাবার আপনি খাচ্ছেন, নিজের হাতেই আপনি বাগান করেছেন, গাছ লাগিয়েছেন, ঠিকঠাক পরিচর্যা করেছেন এবং ভেজালমুক্ত শাকসবজি নিজের হাতে তুলে আপনার বাড়িতে রান্না করছেন, সেই নির্ভেজাল জিনিস আপনি খাচ্ছেন, এটা একটা আনন্দই আলাদা। নিজের হাতে করে লাগানো যে কোনো গাছে যদি কোনো ফল ফুল ধরে, তখন দেখবেন আনন্দে মনটা ভরে যায়। ঠিক সেরকমভাবেই আপনি আপনার ছাদ বাগানে বা আপনার বাগানে লাল শাকের বীজ, তারপর চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, লাউ প্রভৃতির বীজ ঠিক এই রকমভাবেই আপনারা লাগাতে পারেন। এবং অনেক ফুল গাছ এমনও রয়েছে যাদের কিনা বীজ থেকে ঠিক এই রকম পদ্ধতিতেই লাগাতে হয়। আপনারাও এই পদ্ধতিতেই আপনাদের ছাদ বাগানে বা বাগানে ফল, ফুল, শাক, সবজি গাছ লাগিয়ে নিজেই আনন্দ উপভোগ করতে পারেন। তারাও যখন বড় হবে, তারাও যখন ফলে ফুলে ভরে উঠবে, দেখবেন আপনার মনটাও আনন্দে ভরে উঠবে। আজ একুশে ডিসেম্বর, এই প্রথমবারই আজকের দিনটিকে meditation day হিসেবে ঘোষণা করা হয়েছে। এই meditation day নিয়ে আমি আরও একটা ভিডিও করব। তো আপনারাও এই একাকিত্ব, হতাশা, দুঃখ সমস্ত কিছুই তো রয়েছে, বর্তমান থাকবেও। এই গাছকে যদি আপনাদের চলার পথের সাথী করতে পারেন, আপনাদের জীবনও আনন্দময় হবে এবং এই গাছ আপনাদের সকলের জীবনে অনেক অনেক প্রশান্তি এনে দেবে।